আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রান্সের আশ্রয় আবেদনের যে প্রক্রিয়াটা, ওটা কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে, ইতিমধ্যে হয়েও গিয়েছে। যেটা ফ্রান্স আজিল, যেটা কিনা 2024 সালেতে ইন্ট্রোডিউস করা হয়েছিল, সেটা কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। সাধারণত আপনারা যেটা করতেন আগে, সেটা হলো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরবর্তীতে প্রিফেকচারে যেতে হতো আশ্রয়ের জন্য আবেদন করার জন্য। তারপরে কিন্তু আপনাদের অফিসে যেতে হতো, অফিস থেকে আপনাদের তখন কী কী সাহায্য পাবেন সেগুলো বলা হতো এবং প্রিফেকচার থেকে আপনাদের আশ্রয় আবেদনের ফাইলটা দিয়ে দিত, হাতের ছাপ সব কিছু দেখার পরে। এখন যেটা করা হচ্ছে সেটা হলো আপনারা প্রিফেকচারে যাওয়ার পরবর্তীতে তারা আপনাদের কথা শুনে থাকে, সাথে করে আপনাদের যেতে হয় পরবর্তীতে অফিসে এবং সেম দিনেতেই আপনাদের ফ্রান্স আজিল সেখানেতেও যেতে হচ্ছে। ফ্রান্স আজিলেতে গিয়ে আপনাদের যে জীবন কাহিনী রয়েছে, আপনাদের যে আশ্রয় আবেদনের যে ইতিহাসটা রয়েছে, সেই ইতিহাস তারা শুনে থাকে, যেটা কিনা আগে অফরাতে আপনারা ফাইল পাঠাতেন 21 দিনের মধ্যে, কিন্তু এখন সেম দিনেতেই আপনাদের ওখানেতে আশ্রয়ের জন্য আবেদন করতে হচ্ছে, রেজিস্ট্রি করতে হচ্ছে। এর কারণে আপনারা অবশ্যই আগে থেকে চিন্তা ভাবনা করে যাবেন। এই জিনিসটা আসলে সব প্রিফেকচারে তারা করার পরিকল্পনা করছে, কিন্তু ইতিমধ্যে কয়েকটা প্রিফেকচারে তারা পরীক্ষামূলক শুরু করে দেওয়া হয়েছে ফ্রান্স আজিল এই শাখাটা। সেখানে থেকে আপনাদের প্রশ্ন করা হয়ে থাকে, আপনাদের যা যা বলার আছে সেগুলো বলা হয়ে থাকে। অনেক ধরনের সমস্যাও কিন্তু এটাতে হতে পারে এমনটা ধারণা করা হচ্ছে। এই জিনিসটা পরিবর্তন যেহেতু হচ্ছে, এর কারণে যারা কিনা আশ্রয়ের জন্য আবেদন করবে অবশ্যই চিন্তা ভাবনা করে তার পরবর্তীতে যাবেন, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।